হ্যালো এভরিওয়ান, আজ বানাবো হচ্ছে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা আমি ঘরোয়াভাবেই বানাবো, বাট একটু স্পেশাল। তো প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম টক দই, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, বাদাম বাটা, এরপরে জিরা বাটা, এরপরে হচ্ছে গোলমরিচ বাটা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, আর হচ্ছে দেব বিরিয়ানি মশলা, আর দেব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, বাট একটু পরে দিয়েছি এই জন্য আর কি। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য তেল দিয়ে হচ্ছে মেখে রেখে দেব। তো ম্যারিনেট করে আমি এখানে 30 মিনিটের মতো রেখে দিয়েছি। তো আপনাদের হাতে যদি আরও সময় বেশি থাকে তাহলে 2 ঘন্টার মতো রাখতে পারেন। এরপরে তেল দিয়ে দিয়েছি, এরপরে তেজপাতা, শুকনো মরিচ, আস্ত গরম মশলা, আর এরপরে দিয়ে দেব হচ্ছে মাংসটা, আর দিয়েছি সামান্য জিরা। ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, আর দিয়ে দেব হচ্ছে হলুদ। এখানে আমি 1 চা চামচের মতো হলুদ দিয়েছি। এরপরে আমি হচ্ছে এই রান্নাটা কোনো জল দেব না, এভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা শেষ করব। আর নামানোর আগে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আর কিছুক্ষণ কষালেই হয়ে যাবে মাংসটা। তো আর আমি দেব এখানে হচ্ছে সামান্য একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স থাকে, এর জন্য আমি চিনিটা দিলাম। আর দিয়ে দেব হচ্ছে ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। এই বিরিয়ানিটা রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব কম সময়তেই হয়ে যাবে। আর দিয়ে দিয়েছি কিছু কিশমিশ, আর এখানে আমি ঘি দিলাম, এটা ঘরের ঘি, আর বোতলটা শেষ হয়ে যাবে প্রায়, এজন্য সবটাই দিয়ে দেব। আর দিয়ে এরপরে হচ্ছে চালের জন্য দিয়ে নিয়েছি একটা হাঁড়ি। এরপরে তেল দিয়ে তেজপাতা, শুকনো মরিচ, আস্ত গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে দিয়ে দেব হচ্ছে আদা রসুন বাটা। অনেকে শুধু এই পোলাওটা শুধু আদা রসুন বাটার মধ্যেই করে, বাট আমি এভাবেই করি। এরপরে হচ্ছে পোলাও চালটা দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ। এরপরে চালটা ভাজা ভাজা করার দরকার নাই, এমনিই দিয়ে দেওয়া যায়। আবার আপনি চাইলে একটু ভেজে নিতে পারেন, বাট সময় কম, এর জন্য আর কি আমি আর ভাজি নাই। আর এরপরে একটু দুধ দিয়ে দিলাম। আর এখন আমি অর্ধেক রাইসটা তুলে এরপরে হচ্ছে আমি মাংসটা দিয়ে দেব। তো এরপরে আমি এখানে লেয়ার করে করে পেঁয়াজ বেরেস্তা, কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি, কিশমিশ এসব দিয়েছি, বাট সেটা স্কিপ হয়ে গিয়েছে কোনো কারণে। আর এরপরে আবার আরেকটা লেয়ার দিলাম, এখানে আবার পেঁয়াজ বেরেস্তাও দিয়েছি, আর সামান্য একটু বিরিয়ানি মশলা ছিটিয়ে দিলাম। আর ঘিটা শেষ প্রায়, এজন্য আর কি ঝেঁকে ঝেঁকে দিচ্ছি। এটা ঘরে বানানো ছিল, এর জন্য এমন হয়েছে। এরপর হচ্ছে দিয়ে দেব হচ্ছে এখানে একটু দুধের ভিতরে ফুড কালার যেটা জর্দার রং সেটা দিয়ে দিলাম। আর এরপরে বিরিয়ানি সেন্ট অথবা কেওড়া জল, গোলাপ জল এসব দিতে পারেন, বাট এটা আমার বেশি পছন্দ না, এর জন্য দেই নাই। তো বিরিয়ানিটা রেডি।